বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by Subha's mom. আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 40 টাকার দুধ দিয়ে তৈরি করা যায় এরকম একটা মজাদার রেসিপি। এই গরমে এই রেসিপিটা কিন্তু খুব বেশি আরামদায়ক হয়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করে নিতে হবে। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজির মতো দুধ। এবার এই দুধটাকে আমি জ্বালিয়ে কমিয়ে নিব। আমি একদম অর্ধেক করে নিব না, তবে কিছুটা পরিমাণ জ্বালিয়ে কমিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে এবং দুধটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, এর উপরে কোনোভাবেই সর পড়তে দেওয়া যাবে না। ঠিক এভাবে এটাকে আমি নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। আমি প্রায় 20 মিনিটের মতো দুধটাকে জ্বালিয়ে নিয়েছি। দেখুন আমার দুধটা কিন্তু কিছুটা ঘন হয়ে এসেছে। আমি এর থেকে আর বেশি এটাকে ঘন করব না। এবার দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এবার ছোট্ট একটা বাটিতে নিয়ে নিব 3 চা চামচের মতো চিনি। চিনিটাকে আমি হালকা করে ক্যারামেলাইজ করে নেব। তার মধ্যেই দিয়ে দেব সেই দুধটা। এবার দুধ আর সেই চিনির ক্যারামেলটাকে মিক্সড করে দেব। একটু সাবধানে করবেন, কেননা ক্যারামেল এবং দুধটা মিক্সড হতে একটু সময় লাগে। এবার এটাকে নেড়ে চেড়ে আমি সেই দুধের মিশ্রণটার মধ্যে ঢেলে দেব। দেখুন এবার কিন্তু দুধের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। আপনারা চাইলে কিন্তু সরাসরিও চিনিটা ঢেলে দিতে পারেন, তবে আমি একটু কালার আনার জন্যই এভাবে ক্যারামেল তৈরি করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি এবং দুধটাকে এবার ঠান্ডা করে নেব। দুধটা কিন্তু একেবারেই ঠান্ডা করে নেওয়া যাবে না, কিছুটা গরম অবস্থাতেই এটা তৈরি করে নিতে হবে। যখন দুধের ভেতরে এভাবে আঙ্গুল ডুবানো যাবে এবং আঙ্গুলে সেই তাপমাত্রাটা শোবে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু টক দইটাকে মিক্স করে নিতে হবে। তবে অবশ্যই টক দইটা থেকে এভাবে পানি ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে 1/3 কাপের মতো টক দই পানি ছাড়িয়ে নিয়েছি। সেটাকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ঠিক এভাবে। এই বাটিটাতেই আমি যেহেতু দইটাকে জমতে দেবো সেজন্য আমি এই বাটিটাতেই দইটাকে মিশিয়ে নিলাম। এবার দইটার সাথে আমি সেই দুধটাকে মিক্সড করে নেব। দেখুন আমার এখানে কিন্তু দইটার সাথে দুধটা মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এই গরমে কিন্তু দই জমানো অনেক বেশি সহজ। শীতকালের থেকে আমার মতে গরমকালে দই খুব দ্রুতই জমে যায়। এবার আমি ওই বাটিটাতে দইয়ের মিশ্রণটাকে ঢেলে নেব।
এবং একটা ফয়েল দিয়ে বাটিটাকে এভাবে সিল করে দেব। আপনারা চাইলে অন্য কোনো ঢাকনা দিয়েও এটাকে ঢেকে নিতে পারেন। এবার একটা গরম স্থানে দুটো তোয়ালের ভেতরে আমি এটাকে প্রায় 8 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 8 ঘন্টা পরে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন দইটা কিন্তু একদম জমে গেছে। ছোট বাচ্চা থাকলে বাসায় যেটা হয় আর কি, দইয়ের উপরে সে একটু হামলা করেছিল, ব্যাস এতটুকুই। তাছাড়া দইটা কিন্তু খুব ভালো জমেছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে দইটা ঠিক কতটা পারফেক্টলি জমেছে। দেখুন, আপনারা জাস্ট কাটাটা দেখলেই বুঝতে পারবেন দইটা ঠিক কতটা ভালোভাবে জমেছে। আপনারাও কিন্তু চাইলেই বাসায় এভাবে দইটা তৈরি করে দিতে পারেন। আর আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।